তোমরা কি শুনেছ ঝপনা ঝালের ঠিকানা বদলি হবে খুব শিগগিরই? হ্যাঁ হ্যাঁ, ঠিকই শুনছো, ঠিকানা বদলে যাবে। যেখানে আছে সেখানে আর থাকতে পারবে না, অন্য জায়গায় শেল্টার নিতে হবে। কেন বলো কেন? আরে চক্রবর্তী ম্যাডাম এ কামাল, বুঝলে কি না? ঝপনা ঝালের পিছনে পড়ে গেছে আমাদের চক্রবর্তী ম্যাডাম, আর সেই জন্যই তো চুঁচুড়া থানায় ঘেরাও হবে। তোমরা কি জানো জানো জানো? হ্যাঁ, চুঁচুড়া থানার কাছে যাওয়া হবে চক্রবর্তী ম্যাডাম আর সঙ্গে দাল্লি, আর যারা যারা যেতে চাও সবাই যেতে পারো, বুঝতে পেরেছো? ঝপনা ঝালের ঝপনা ঝাপন হবে, বুঝতে পেরেছো? আর তার জন্যই আগে ভাগে অন্য জায়গায় শেল্টার গাঁততে চলেছে আমাদের, হ্যাঁ মামনি, জিমি মামনি, নিমি মামনি। হ্যাঁ, সেই জন্যই তো মাকে সঙ্গে করে নিয়ে চলে গেছে শাশুড়িকে দেখতে। যেই শাশুড়িকে কিছুদিন আগে বলেছিল এনার সঙ্গে ঘর করা যায় না, এনার সঙ্গে ঘর করা যায় না, বুঝতে পেরেছো? তো সেই শাশুড়িকে দেখতে চলে গেছে আমাদের নিমি। আর কাকে দেখতে গেছে? বরকে। সেই যে বর যার নাকি ছোট বান্টু, এই নিয়ে খুব চলেছিল, হ্যাঁ সেই বরের কাছেই ফিরে গেছে, বুঝতে পেরেছো? হ্যাঁ, এটাই তো হওয়ার ছিল। সবাই বলছে যদি ওদের মধ্যে মিল না হয়, ওরা যদি সংসার না করে, তাহলে ওদের ডিভোর্স করিয়ে দাও। আর সেই সময় দাল্লি বলছে, দেখো ওই যে নিমির মনে করে গর্তে ঢুকে আছে কে? প্রীতম। আর প্রীতমের মনের গর্তে ঢুকে আছে নিমি। ওদের কি করে আলাদা করব। ওদের ডিভোর্স হবে না, ওদের আবার ইন্টু কুলু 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 হবে, আর মানে আবার মিল হবে। মিলন হবে কত দিনে তোমার মনের মানুষের সনে গো, মিলন হবে কত দিনে। এইবার মিলন মেলা হবে আবার। হ্যাঁ, অবশ্য অনেকে ডাউট বলছে যে এই মিল করবে মেয়ে আবার কতদিন থাকে দেখো, আবার ফুরুত করে আসবে। এই সময় দালি বলছে না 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 না, এইবার যদি আসে তাহলে ফাঁসবে, আর স্কোপ দেয়া হবে না। আর এখন তো ঈশানীও নেই, তাহলে ওদের প্রবলেমটা কি? ঈশানী বেরিয়ে গেছে তার বরের সঙ্গে আপন মনে জীবন কাটাচ্ছে, আর এই সময় প্রীতমের দিল ফাঁকা। লে এন্ট্রি, লে লে এন্ট্রি। এই সময় বলছে এই সময় এন্ট্রি নিয়ে নাও, কারণ दिल में अभी ईशानी नहीं है, क्योंकि ईशानी अभी किसी और के साथ, ये और के साथ इंटू गुलू गुलू कर रही है, हाँ उसकी हस्बैंड के साथ। तो नीतम जी का दिल पूरा खुल्लम खुल्ला है, আর সেইখানে রিমির পুরা এন্ট্রি একদম মস্ত সে হোনা হ্যায়, তাই না? হ্যাঁ, এইবার সব থেকে ফ্যাসা দেখে পড়েছে। বলো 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 বলো, কে ফ্যাসাতে পড়েছে?
আরে সেই ঝাপিয়া ঝপাং ঝপাং কইরা যে আইস ছিল, সেই ঝাঁপিয়া পড়ছে পয়সা দিয়ে। তো চলো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা মনোযোগ সহকারে দেখবে। তো welcome back to my channel, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। দেখো, এটা হচ্ছে ত্রিকোণ প্রেমের কাহিনী ছিল। সে তার মধ্যে থেকে একজন সাইড কেটেছে, সে তার নিজের জীবন নিজের মতো করে চালানোর চেষ্টা করেছে। অনেক রকম কেসে জর্জরিত ছিল তার জীবন, আর সেটা ম্যাডাম চক্রবর্তী নিজে দাঁড়িয়ে থেকে সমস্যার সমাধান করে দিচ্ছে এবং তার হাজব্যান্ড আছে যিনি কিনা হাইকোর্টের লয়ার, তারা নিজেদের মতো করে জীবনযাপন কাটাতে ইন্টারেস্টেড। এই প্রীতমের দিকে আর সে মুখ ফুরাতে চায় না, তার কারণ সে একটা বিবাহিত জীবন লিড করছে, পরকীয়ার মতো জিনিসে নো ইন্টারেস্টেড করে দিয়েছে, ঠিক আছে। তার কারণ ঈশানী কোনোদিনই সেকেন্ড হ্যান্ড হয়ে থাকতে চেষ্টা করেনি। ঈশানী চেয়েছিল তার যে পুরনো জায়গা, মানে সে যে আগে বিবাহিত ছিল সেই জায়গাটাকে রিমি যেমনি রিপ্লেস হয়েছিল তেমনি রিমিকে সরিয়ে আবার সেখানে ঢোকবার জন্য এটাই চিন্তা করেছিল। কিন্তু সেটা দেখলো না, যেহেতু তারা নিজেরা আর কি পরের বিয়েটা যেহেতু মানে সোশ্যালি হয়েছে, তো তারাই অরিজিনাল বিবাহ করেছে এবং তারাই দম্পতি। তো সেই জায়গায় যে কোনো মানুষের এন্ট্রি, সে ছেলের তরফ থেকে হোক আর মেয়ের তরফ থেকে হোক, সে যে অ্যাকচুয়ালি পরকীয়ার রিলেশনে চলে যাবে সেটা সেই সময় ঈশানী বুঝতে পারেনি। ঈশানী ভেবেছিল 11 মাস যেহেতু রিমি নেই, তাহলে ঘর সংসার করছে না, তাহলে রিমিকে যদি ডিভোর্স দেয় তাহলে আমার সঙ্গে তার আবার বিয়ে হবে। ওর কিন্তু বিয়ের ব্যাপারটাতেই ইন্টারেস্ট ছিল, ও পরকীয়ার মতো রিলেশনে ওর সঙ্গে জড়িয়ে থাকতে চায়নি, এটা নিশ্চয়ই বুঝেছো। আর তখন যখন ওর কাছে এরকম একটা অপশান এলো যে একটা ছেলে যে ইনকামপত্র করে এবং সুস্থ সবল, তার সঙ্গে বিবাহিত লাইফ কাটাতে কোনো অসুবিধে নেই, যদি বিয়েটা ঠিকঠাক হয়, মানে সত্যি সত্যি হয়, তাহলে ঠিক আছে, it's okay. পরকীয়া কেন করতে যাবে, একটা বৈধ রিলেশন সবাই চায়। তো ওর যে বয়স, ওর যা এজ, ও তো স্বাভাবিক চাইবে যে ওর লাইফটা পুরো পড়ে আছে, সারা জীবন অন্য কারোর পরকীয়ার রিলেশনে আর একজনের উপর ডিপেন্ড করে ওর রিলেশন চালানো সম্ভব নয়। কারণ রিমির যখন মন হবে আসবে, রিমির যখন মন হবে না চলে যাবে, তখন ঈশানীকে সবাই নোংরাভাবে অ্যাটাক করবে, দরকার নেই। তার থেকে ঈশানী একদম বেরিয়ে গিয়ে নিজের মতো করে লাইফ লিড করছে। এই সময় প্রীতমের জায়গা পুরো ফাঁকা, এটা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। আর সেই ফাঁকা জায়গায় রিমির জন্যে সবসময় কিন্তু প্রীতম বলেছে যে একটা নেগোসিয়েশন করা হোক, অ্যাডজাস্ট করা হোক, তুমি আবার এসো, থাকো, খাও, ঘুমাও, বউ হিসেবে থাকো, যাই হোক সেটা হোক, হ্যানা ত্যানা, এরম কিন্তু প্রীতম বারবার বলেছে। মানে নেগোসিয়েশনে কিন্তু প্রীতম রাজি ছিল। তাহলে এইখানে রিমি কেন রাজি ছিল না? হ্যাঁ, দাল্লি খোলসা করে দিয়েছে।
দালি বলছে একটু নাচাচ্ছে প্রীতমকে, একটু নাচাচ্ছে রিমি। হ্যাঁ, রিমি একটু ক্রেজ নিচ্ছে, একটু ইগো দেখাচ্ছে, দেখো দেখ কেমন লাগে, চলে গেছে তো তোর মুখে চ্যার করে দিয়ে, তাহলে এখন আমি ছাড়া তোর গতি নেই, তাহলে একটু খেলিয়ে নি, একটু নাচিয়ে নি, একটু দুলিয়ে নি, একটু হেলিয়ে নি, একটু অ্যাডামের নেচার দেখিয়ে নি। এক্স্যাক্টলি এটাই করতে চেয়েছে রিমি, সেটা কিন্তু দাল্লি খোলসা করে বলে দিয়েছে যে ও একটু ভাও নিতে চাইছিল, ঠিক আছে, কারণ ও চাইছিল যে নিতাম একটু গিড়গিড়াক, ওর সামনে গিড়গিড়াক, তাহলেই ওর সমস্যা সমাধান হতো। এরকম নয় যে প্রীতম ছাড়া তার চলবে, কারণ তোমাদের তো বলেইছি, হ্যাঁ সেই মনের মনের জানলা খুলে দিলাম, বুঝে নাও আমি যে কে তোমার, চলে এসো কি প্রাণের কাছে, বুঝে নাও আমি কে তোমার। ব্যাপারটা এটা, বুঝেছো? মানে ও দরজা খুলে রাখতে হবে, ও যখন তখন এসে যাবে, কিন্তু একটু ভাও, একটু রেলা খাচ্ছিল আর বলছিল এই মায়ের সঙ্গে সংসার হয় না, তাই না? এইবার আমাদের দাল্লি কিমা মানে কাতকাত কাতকার কাতকার কিমি বলছে যে এইবার সবার নখরা শেষ হয়ে যাবে। এইবার যদি আমাদের প্রীতমের মা বেশি নাচানাচি করে তাহলে প্রীতমের মায়েরও ব্যবস্থা হয়ে যাবে, বুঝতে পেরেছো? আর যদি প্রীতমও বেশি ঘুরঘুর করে প্রীতমেরও ব্যবস্থা হয়ে যাবে। 26 তারিখের পর সব সলিউশন হয়ে যাবে। প্রীতমের যে ফোন বা যেটা সেটা নিয়ে রাখা হয়েছিল, ওর নামে যা করা হয়েছিল সমস্ত কিছু শর্ট আউট হয়ে যাবে এবং প্রীতমের জীবন যেরকম আগে ছিল সেরকম স্মুথ হবে। তবে হ্যাঁ, এই লেভেলের নোংরামি করা যাবে না। আর রিমি যদি এরকম বেশি করে তাহলে রিমির চ্যানেল, রিমির মায়ের চ্যানেল, রিমির গোষ্ঠীর চ্যানেল, পুরো পিচ পাল, টি পাল, এই পাল, সেই পাল, যে যা যে পাল আছে, গোষ্ঠী পাল, সমস্ত পালের চ্যানেল বন্ধ করে দেওয়া হবে, ঠিক আছে, যদি এরকম করে। আর যদি নিজেরা শুধরে যায়, যদি এরকম কোনো ঝামেলা বা সিনক্রিয়েট বা এইসব না করে, তাহলে ওরা আবার ওই যেরকম চ্যানেল করছে সেরকম চালাতে পারবে। কিন্তু যদি সেই তার বাইরে যদি এই ধরনের জিনিসই আবার প্রমোট করে বা নোংরামি করে তাহলে ওদের চ্যানেল সমস্ত বন্ধ করে দেওয়া হবে, মানে পালের তরফের চ্যানেল সব বন্ধ করা হবে। আর এদিকে দেবনাথ ফ্যামিলিতেও দেবনাথ ফ্যামিলির ছেলে এবং দেবনাথ ফ্যামিলির মা, হ্যাঁ, যদি বেশি চুদুর মুদুর করে তাহলে ওদের চ্যানেলও বন্ধ করে দেওয়া হবে, যেটা কিমা বললো আমি জানি না, ঠিক আছে। মানে ওদের উপযুক্ত শাস্তি দিয়ে চ্যানেল কেড়ে নেওয়া হবে। আর চ্যানেলকে তো সবাই ভালোবাসে, যারা এইসব ভিডিও টিডিও করে তাদের ভিডিও করাটা একটা নেশার মতো হয়ে গেছে। আর তাদের কাছে যদি ফোন না থাকে, ফোনে তারা ভিডিও করতে না পারে, তাহলে তাদের খুব কষ্ট হয়, ঠিক আছে। এবং সেই জায়গা থেকে তাদেরকে সবাইকে সাবধান করছে আমাদের ম্যাডাম। তো যাই হোক, এখন ম্যাডামের কাছে মেন ভিলেন হচ্ছে ঝপনা ঝাল, ঠিক আছে। ঝপনা ঝালই এখন হচ্ছে মেন ভিলেন এবং এই ঝপনা ঝালের এগেনস্টেই এখন ম্যাডাম যা করার করবে। তার কারণ হচ্ছে ঝপনা ঝাল, হ্যাঁ, আমাদের ম্যাডামের সঙ্গে টাই আপ করেনি, ডাকার পরও ঝপনা ঝাল কোনো নেগোসিয়েশনে আসেনি, রেলা দেখিয়েছে। আর সেই জন্য ঝপনা ঝাল আমাদের এখানে ডন, ম্যায় হু ডন, ম্যায় হু ডন, ডান ডান ম্যায়ু ডান, হ্যাঁ মায়ু কন ম্যায়ু ডান, হ্যাঁ এখন ঝপনা ঝাল। এখন কিন্তু সে তো না, আমি বুঝলাম ঝপনা ঝাল ডন, চিংকি আর রিমি নেগোসিয়েশন করে প্রীতমের সঙ্গে সম্পর্ক ঠিক করে নেবে এবং ওরা আবার সুখী দম্পতির মতো থাকতে শুরু করবে। কদিন থাকবে সেটা পরের কথা, মোটমাট থাকবে, কারণ ডিভোর্সে ওরা কেউ যাবে না, এটা পরিষ্কার বোঝা যাচ্ছে, ঠিক আছে? মানে ডিভোর্স ওরা চায় না, না প্রীতম চায় না রিমি চায়। প্রীতম চায় না, তার কারণ হচ্ছে ডিভোর্সের পর যেগুলো যেগুলো দিতে হবে সেগুলো প্রীতম দিতে চায় না। প্রীতম যেহেতু অন্য কোনো এখন অল্টারনেটিভ ওয়ে নেই, তো রিমি সহি, এরকম একটা ব্যাপার। আর রিমি তো ওর মনের মধ্যে একেবারে ভিতরে অন্তরে ওর আত্মাতে রয়ে গেছে আমাদের প্রীতম, তাহলে ও ছাড়বে না। তাহলে এইবার ব্যাপারটা হচ্ছে, তাহলে ওদের ডিভোর্স হচ্ছে না, তাহলে ওদের বিবাহিত জীবন যেরকম ছিল সেরকম থাকবে। এবার দেখার যে ওরা কিভাবে নিজেদের চ্যানেলগুলো এগিয়ে নিয়ে যায়, এবং চিঙ্কিও ব্যাপারটাতে এগ্রি আছে। আচ্ছা, তাহলে এবার মধ্যখান দিয়ে ফ্যাসাদে পড়লো কে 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 জানো না? ঝাঁপিয়া মাসি। ঝাঁপিয়া মাসি খুবই আপসেট, কারণ ঝাঁপিয়া মাসি রিমিদের হয়ে মানে আর কি কাজ করছিল আর কি, একটু প্রীতমের অ্যান্টি ক্রিয়েট করছিল। এবং একটা জায়গায় আমি শুনলাম, মানে সবাই আমাকে এসে বলছে ভিউয়ার্সরা, যে ঝাঁপিয়ার ওখানে যখন লাইভ হচ্ছিল সেইখানে ঝপনা ঝাল এসে পরিষ্কার জানিয়ে দিয়েছে, আমাকে এইসব ব্যাপারে জড়াবেন না, আমি এই ব্যাপারে নেই, মানে বুঝতে পেরেছেন, সেফ সাইড গেম। আচ্ছা, এইবার আবার চিঙ্কি আর রিমি যখন দেখা করতে এসেছে তখন ঝাঁপিয়ার সঙ্গে দেখা করতে আসেনি, শুধুমাত্র প্রীতম প্রীতমের মায়ের সঙ্গে হসপিটালে দেখা করতে এসেছে। তার মানে ঝাঁপিয়াকে পুরো কিক আউট করে দিয়েছে। আর ঝাঁপিয়া তাতে প্রচণ্ড কষ্ট পেয়েছে, আর কষ্ট পেয়েই সে ধরা পৃথিবীকে ফোন করেছে এটা বলবার জন্য যে প্লিজ একটু ম্যাডাম চক্রবর্তীকে জানিয়ে দিও যে আমাদের সঙ্গে এই এই ঘটনা ঘটেছে। অনেকে বলছে যে ম্যাডামের লাইভ দেখার পরে রিমি এবং চিঙ্কির চেতনা জেগেছে তাই গেছে, কিন্তু সেটাও খোলসা করে দিল আমাদের দাল্লি, বলল না দুপুরবেলায় তারা অলরেডি চলে গেছে, হ্যাঁ দেখা করতে হসপিটালে হচ্ছে প্রীতম এবং প্রীতমের মায়ের সাথে। তাহলে এইখানে কোনো এফেক্ট চক্রবর্তী ম্যাডামের নেই, মানে চক্রবর্তী ম্যাডামের লাইভের নেই, ঠিক আছে? ওই জন্য ওরা আগে থাকতেই চলে গেছে। তার মানে ইন্টুগুলোগুলো করার ইচ্ছা হয়েছে, আর কতদিন, আর কতদিন, এটাও কিন্তু দাল্লির লাইভে শুনলাম, আর কতদিন ওয়েট করবে, কারণ এইবার আবার ইঞ্জেকশান ফোটানোর ইচ্ছা হয়েছে রিমির, হ্যাঁ একটু ইচ্ছা হয়েছে, এটা হবে স্বাভাবিক, এই বয়সে ইচ্ছে তো হবে। আলটিমেটলি দেখো তোমরা অনেকেই বলছো ঝাঁপিয়াকে জড়িয়ে ধরো, এই করো সেই করো, মানে রিমির কথা বলছো, কিন্তু রিমির ওদেরকে ধরলে কি হবে? তার কারণ মাঝখানে মাঝখানে যে ইঞ্জেকশনটা ফোটাতে হবে সেটা তো দরকার, ওর তো খিদে পায় বলো, ওর তো মাঝে মাঝে সিরিঞ্জ দরকার হয় বলো, সিরিঞ্জ দিয়ে হুল ফোটানোর দরকার হয় তো বলো, আর তাতে একটুখানি লিকুইড যাওয়ার দরকার হয়তো, বলো তোমরা বোঝো না, বোঝো না, যারা সংসার করেছো বোঝো না, বোঝো না, বোঝো তো সবাই, কেন এই জিনিসটাকে ডিনাই করছো গো? তাহলে আমাদের রিমি মামুনিরই তো এটা লাগে, তাই জন্য সেটা কোথায় পাবে? কোথায় গেলে তোমায় পাবো, কোথায় গেলে তারে পাবো, আরে কোথায় গেলে পাবে বলো? চিঙ্কির মেয়ে নিমি কোথায় গেলে এটা পাবে বলো? পাবে পাবে পাবে, একমাত্র প্রীতমের কাছে আছে বড় সিরিঞ্জ। হ্যাঁ, আবার হাত বাঁধা, চেন দিয়ে হাত বাঁধা, জানো না? ও হাত বাঁধার গল্পটা শোনোনি না? হ্যাঁ হ্যাঁ, হাত বাঁধার গল্পটা হচ্ছে তোমাদের বাথরুমে হাত বাঁধার ব্যবস্থা আছে। হ্যাঁ একদম মানে উন্মত্ত উন্মত্ত খেলাধুলা করবার জন্য, বুঝেছো কি না? তো যাই হোক, ব্যাপারটা অন্য কিছুই না, আমি একটু <laughs> ইয়ার্কি মারছিলাম, কিন্তু সিরিয়াসলি যদি প্রীতম এবং রিমির মধ্যে সম্পর্কটা স্থাপন হয় তাহলে আমরা সবাই খুশি হব। কারণ আলটিমেটলি দেখো, আমরা সংসার ভাঙার মন্ত্র নিয়ে কেউ আসেনি, সবাই সংসার জোড়া লাগাতে এসেছি। তো সেই জায়গায় যদি সত্যি প্রীতমের সঙ্গে রিমির বিয়েটা ঠিকঠাক হয়ে যায় এবং তারা নিজেদের মধ্যে অ্যাডজাস্ট করে নেয়, বয়সের ভুলে অনেক কিছুই করেছে, কিন্তু এখন যদি অ্যাডজাস্ট করে নেয় তাহলে সেটা সত্যি খুশির খবর, সেটা হওয়া ভালো, ঠিক আছে? আর যখন ঈশানী ঈশানীর মতো সেটেলমেন্ট করে ফেলেছে, তাহলে রিমিও আর প্রীতমের সঙ্গে যে সেটেলমেন্ট সেটা করে ফেলে, তাহলেই তার সমস্যার সমাধান হয়ে যায়। আর আমার মনে হয় এক্ষেত্রে চিঙ্কির এগিয়ে আসাটাই উচিত, কারণ আলটিমেটলি মেয়েকে সংসার করাতে হবে, ঠিক আছে? এইভাবে সারা জীবন ধরে মেয়েকে নিয়ে ব্যবসা, মেয়েকে নিয়ে এরকমভাবে নাচন কুদন করলে মেয়েটার কেরিয়ারটা চিন্তা করলে তো হবে না। বিয়েটা যখন করে ফেলেছে তাহলে বিয়ের ওখান থেকেই কেরিয়ার করুক, তাই না? বিয়ে করার পর সেই মেয়েকে নিয়ে গিয়ে বাপের বাড়িতে রাখাটা যথেষ্ট দুষ্কর, কন্টিনিউ রাখা যাবে না। এবং সেটা কিন্তু চিঙ্কি একটু অনেক আগেই ভুক্তভোগী, অনেকবার রেখেছে আর দেখেছে এবং আলটিমেটলি বলেছে যে আমি আর মেয়েকে রাখবো না, হ্যানা ত্যানা বহু কথা আমরা শুনেছি। অতএব এটা যদি চিঙ্কি করে তো খুব ভালো কাজ করছে, ঠিক আছে? আচ্ছা, এইবার যেটা রইলো বাকি হচ্ছে তোমার প্রীতমরাও যদি সমস্ত কিছু ভুলে গিয়ে নিজেদের মধ্যে শর্ট আউট করে নেয় সেটা ভালো, কারণ আলটিমেটলি দেখো দিনের শেষে ওর চ্যানেলটা ওকে ফেরত পেতে হবে এবং এই চ্যানেলে ও সুন্দর সুন্দর ব্লগিং দিতে পারে, কন্ট্রোভার্সি বাদ দিয়ে সুন্দর সুন্দর ব্লগিং, ঘুরতে যাওয়া, ট্রাভেল ব্লগ, এটা সেটা দিতে পারে। আলটিমেটলি আয়ের জায়গাটা যদি ওর ঠিকঠাক হয়ে যায় তাহলে তো কোনো সমস্যা হয় না। আর অবশ্যই প্রীতমের মাকে অনেকটা সাবধানে চলতে হবে, কারণ প্রীতমের মায়ের যে মেন্টালিটি, বউ আর ছেলের মধ্যে উপযাজক হয়ে ঢোকা, কথা বলা, সমস্ত জায়গায় বাবু বাবু করা এবং সব জায়গায় ইন্টারফেয়ার করা, এগুলো ছাড়তে হবে। কারণ একটা সম্পর্ক জানো তো অ্যাডজাস্টমেন্টের মধ্যে দিয়ে চলে। তো সেই সম্পর্কের মধ্যে যদি হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কোনো অন্যজন গিয়ে সব সময় ইন্টারফেয়ার করে সেটা কখনোই কাম্য নয়, সে মা হোক আর বাবা হোক বা বাইরের লোক হোক। তো আমরা দেখেছি এই যে প্রীতমের মা কিন্তু প্রচণ্ড বেশি ওদের ফ্যামিলিতে ইনভলভ হয়, মানে নিতাম আর প্রীতম আর রিমির মধ্যে প্রচণ্ড ইনভলভ হয়। ওনার এই ইনভলভমেন্টটা কমাতে হবে, তার কারণ ওনার তো হাজব্যান্ড আছে, উনি তার সঙ্গে ইনভলভমেন্ট হোক। আর এই বর মানে ছেলের ব্যাপারে বেশি মাথা না গলানোই ভালো, কারণ ওদের সম্পর্কটা জোড়া লাগানোর জন্য সবাইকে কোঅপারেট করতে হবে। একটা সম্পর্ক জোড়া লাগানোর জন্য ফ্যামিলি মেম্বারদের কিন্তু খুব গুরুত্বপূর্ণ রোলস আছে, ঠিক আছে? তো সেই জায়গা থেকে যদি প্রীতমের মা নিজেকে শুধরে নিয়ে কন্ট্রোল করে ঠিকমতো ওদের সঙ্গে ম্যাচ আপ করে চলে, মনে হয় সেটা ভালো হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে প্রীতমও একটা সুস্থ লাইফ লিড পাবে। আলটিমেটলি দেখো, প্রীতমের মায়ের কী ইচ্ছে, যে তার ছেলে ভালো থাকুক। তো তার ছেলে যেটাতে ভালো থাকবে, তার কেরিয়ার যাতে ভালো থাকবে, তার পারিবারিক জায়গা যাতে ভালো থাকবে, তার মেন্টাল জায়গা যাতে ভালো থাকবে, ফিজিক্যাল জায়গা যাতে ভালো থাকবে, সেটা দেখার দরকার আছে। তো সেইগুলো যদি উনি দেখেন তাহলে উনি এইবার আর কোনো ইন্টারফেয়ার করবে না, কারণ ইন্টারফেয়ার করলেই ঝগড়া ঝামেলা অশান্তি বাড়ছে। তাহলে ইন্টারফেয়ার না করে উনি ওনার মতো কাজ করুক। মা তো মাই থাকে, মায়ের জায়গা কি কখনো বউ নিতে পারে? নিতে পারে না। মা মায়ের জায়গায় থাকে, বউ বউয়ের জায়গায় থাকে। মাকে বুঝতে হবে যে বউয়ের আর বরের মধ্যে একটা স্পেস আছে, সেই স্পেসের মধ্যে কখনোই মাকে ঢোকা উচিত না, এটা বুঝতে হবে। যাদের যাদের সংসারে এই যে বর বউয়ের মধ্যখানে মা ঢুকেছে, ইন্টারফেয়ার করেছে এবং অতিরিক্ত বেশি ছেলেকে কেয়ারিং দেখিয়েছে বা ছেলের প্রতি অতিরিক্ত বেশি ভালোবাসা দেখিয়েছে, সেখানে সেখানে মানে প্রবলেম হয়েছে। দেখুন, আমি একটা কথা বলি, আজকের ডেটে না আমরা বেশিরভাগ ক্ষেত্রে ওই একটা দুটো করে ছেলে মেয়ে, তো ওই একটা ছেলের মায়েদের এটা একটা কঠিন জায়গা, যেখানে তারা ছেলের পুরো যে রাশটা যেটা টেনে রাখে, আমার ছেলে যে অধিকার বোধটা, যে মমত্ব বোধটা অনেক, সেটা কন্ট্রোল করতে পারে না। আমি একটাই কথা বলি, পরের মেয়েদের কথা আপনাদেরকে ভাবতে হবে না, আপনি নিজের ছেলের কথা ভাবুন। আজকের আপনি আপনার অতিরিক্ত স্নেহে আপনার ছেলেকে আঁকড়ে দেখে আলটিমেটলি আপনার ছেলেরই তো প্রবলেমটা হয়েছে, ক্ষতিটা তারই হয়েছে, সে ঠিকমতো সুস্থ সংসার করতে পারেনি। তাই আপনার যদি একটু দূরত্ব বজায় রাখলে ওদের সংসার থেকে, যদি ওরা দুজনে সুখে সংসার করতে পারে, সেটাই কি কাম্য নয়? কারণ আপনার ছেলের মুখ চেয়ে আপনি করছেন। আমি জানি আপনার হয়তো একটু কষ্ট হবে, যেহেতু বিশাল ডিট্যাচ একটু ভাবছেন আপনি, অ্যাটাচমেন্টটা এতটাই আছে, কিন্তু বিশাল ডিট্যাচ তো নয়, একই বাড়িতে থাকছেন, একই সব, শুধু ওদের ব্যাপারে একটু প্রাইভেসি মেনটেন করতে দিন, দেখবেন ওদের সম্পর্ক সুস্থ হবে। আপনারা দুই বাড়ির মায়েরা এত বেশি আধিক্যতা করেছেন ছেলে মেয়েদেরকে নিয়ে, আপনি প্রীতমের মাকেও বলছি আর চিঙ্কিকেও বলছি, দুজনেই যাদের মানে দুজনের ছেলে মেয়েকে নিয়ে এত বেশি আধিক্যতা করেছেন যেন এমন দেখান আর কারোর ছেলে মেয়ে নেই। বাচ্চা সন্তান যার ছেলে থাক আর মেয়ে থাক সবারই আছে, এবং তারা এরমভাবে ইন্টারফেয়ার করে না। যে যে ফ্যামিলিতে ছেলে মেয়ের মায়েরা এরমভাবে ইন্টারফেয়ার করে তাদের জীবনই এইভাবে স্পয়েল হয়ে যায়। তো আপনারা নিজেদের নিজেদের ছেলে মেয়েদের সন্তানদের সুস্থ থাকবার জন্য, মানসিক শক্তি ঠিকঠাক জায়গায় লাগানোর জন্য, ফিজিক্যালি ফিট থাকার জন্য, ইকোনমিক্যালি ফিট থাকার জন্য দুজনে একটু কম্প্রোমাইজ করুন, বা বলতে পারেন আন্ডারস্ট্যান্ডিং করুন, দুজনের মাকেই বলছি। তাহলে দেখবেন ওদের ওই ছেলে আর মেয়ে দুজনে সুস্থ স্বাভাবিক একটা জায়গা মধ্যে দিয়ে যাচ্ছে। কারণ ওরা দুজনেই সোশ্যাল প্ল্যাটফর্মে কাজ করে, দুজনেই যদি ঠিকমতো ভিডিও বানায়, ঠিকমতো ট্রাভেল ব্লগ, ঠিকমতো নাচের গানের শ্যুট টুট করে না, ওদের কিন্তু দুজনের ভিডিওই লোক দেখতে ভালোবাসে, তাহলে ওদের কেরিয়ারটা কিন্তু রয়েছে, থাকবে, ঠিক আছে, ওরা কেরিয়ারটায় যথেষ্ট উন্নতি করবে। কিন্তু আপনাদের হস্তক্ষেপে ওদের জায়গাটা এরকম নষ্ট হয়ে যাচ্ছে। তো প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট, ছেলের মা মেয়ের মা দুজনকে অতিরিক্ত প্রশ্রয় ছেলে মেয়েদেরকে দেবেন না, ছেলে মেয়ের ব্যাপারে অতিরিক্ত ইন্টারফেয়ার করবেন না, তাদের নিজেদের একটা স্পেস আছে, এটা বোঝবার চেষ্টা করুন এবং তাদেরকে একত্রিত থাকতে দেওয়ার জন্য আপনারা যদি একটু অ্যাডজাস্টমেন্ট করেন বা করতে হয় করে নিন, ঠিক আছে। সবসময় নিজের ইগোকে স্যাটিসফাই করবার চেষ্টা করবেন না, আমি ওর মা, আমি সর্বস্ব, আমি ওর মা, আমি যা বলবো তাই হবে, এই ব্যাপারগুলো থেকে দূরে থাকুন। ওদের মধ্যে একটুখানি টাইম দরকার, টাইমের দরকার, মানে কি বলবো, বেশি পার্সোনাল মুহূর্ত দরকার, নিজেদের মধ্যে ক্লোজনেস দরকার, এরকম করতে হবে। তবে হ্যাঁ, এই জায়গা থেকে আরও একটা কথা বলবো রিমিকে, সেটা হচ্ছে রিমি, সেটা তো ঠিক আছে, বরের সঙ্গে যা সম্পর্ক স্থাপন করার যা করার ঠিক আছে, কিন্তু তোমার বিয়ে হয়ে গেছে, অর্থাৎ বিয়ে হয়ে গেলে একটা মেয়ের জীবন যে অনেকটা পরিবর্তন হয় এটা কিন্তু মানতে হবে, ঠিক আছে। এবং সেই পরিবর্তনটাকে তুমি অ্যাকসেপ্ট করো। আজকে তুমি বাপের বাড়িতে যেভাবে রাজরানীর মতো তুমি থেকেছো, মানে তোমার বক্তব্য, যখন ইচ্ছা উঠছো, যখন ইচ্ছা খাচ্ছ, যা খুশি ইচ্ছা কিনছো, পরছো, মাখছো, খেলছো, ঘুরছো, সেইটা কিন্তু শ্বশুরবাড়িতে হবে না তুমি যত টাকাই ইনকাম করো, কারণ শ্বশুরবাড়িতে একটা আলাদা ডিসিপ্লিন লাইফ আছে, ঠিক আছে। তুমি যদি মনে করো একেবারে বাপের বাড়ির লিভিং স্টাইল আমি শ্বশুরবাড়িতে অ্যাপ্লাই করবো, সেটা কিন্তু হবে না, এটা তোমাকে বুঝে চলতে হবে। অতএব অ্যাডজাস্টমেন্ট কিন্তু তোমার বরের সঙ্গে করতে হবে এবং সবার সাথে করতে হবে, তোমার ফ্যামিলির সবার সাথে, মানে তোমার শাশুড়ি শ্বশুর এদের সঙ্গে অ্যাডজাস্ট করতে হবে এবং তাদের লাইফস্টাইলটাকে অ্যাডাপ্ট করতে হবে। তুমি যদি তোমার বাপের বাড়ির লাইফস্টাইলটা এখানে চালানোর চেষ্টা করো, মানে তুমি একজন এসে আরও তিনজনকে পুরো পাল্টে দেবে চেষ্টা করো, সেটা কিন্তু হবে না, ঠিক আছে। অতএব এই বাড়িতে এসেছো, তোমাকে এদের মতো করে একটু অ্যাডজাস্টমেন্ট করতে হবে, নাহলে হবে না। এবার বলতে পারো আমি কেন অ্যাডজাস্ট করবো? দেখো, সংসার সুখের হয় সবার অ্যাডজাস্টমেন্টে। তো সবাই যদি মেন্টালিটি রাখে আমি কেন করবো, ও কেন করবে না, ও কেন করবে, আমি কেন করবো না, তাহলে তো হয় না। সবাইকে করতে হবে। আলটিমেটলি তোমরা সুখে থাকতে চাও, তুমি নিজের সুখের স্বার্থে এবং যাকে ভালোবাসো তার সুখের স্বার্থে এটা করতেই পারো, তাই না? এটুকুনি তো করাই যায়। আলটিমেটলি তুমি কি চাও সেটা তোমাকে আগে বুঝতে হবে। তুমি যদি চাও যে আমি প্রীতমের সঙ্গে সুখে শান্তিতে ঘর করি, ভালোভাবে থাকি এবং আমি এই অশান্তি ঝুট ঝামেলা চাই না, তাহলে তোমাকে সুখে শান্তিতে ঘর করতে হবে, ঠিক আছে? আচ্ছা, এইবার যেটা করতে হবে সেটা হচ্ছে যে তোমাকে ওদের সঙ্গে অ্যাডজাস্ট করে চলতে হবে। তবে হ্যাঁ, এই যে একটা রেজিস্ট্রির কথা বারবার উঠছে, হ্যাঁ, তো আমি একটা কথা বলবো যে প্রীতম যেটা বলেছে একদম ঠিক বলেছে যে এক বছর আগে ঘর সংসার করি, তারপর পড়ে আছে রেজিস্ট্রি করব। সোশ্যাল ম্যারেজ তো আমাদের হয়ে গেছে, আমাদের বিয়ে তো বৈধ হয়েই গেছে, কিন্তু আমি রেজিস্ট্রি ম্যারেজ তখনই করব যখন ও এক বছর সুস্থভাবে সম্পর্ক রাখবে আর কি, মানে সুস্থ স্বাভাবিক লাইফ লিড করবে, তখনই আমি আবার রেজিস্ট্রি করব। তো এটা আমি প্রীতমের সঙ্গে একমত পুরো জিনিসটা ওদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং হয়ে যাক, ওদের সময় দেওয়া হোক, ওরা ঠিকঠাক করে লাইফস্টাইল লিড করছে, সংসার স্থাপন করেছে, ভালোভাবে চলছে, সমস্ত জিনিসটা ঠিক আছে, এক বছর পর রেজিস্ট্রি করবে। কত লোকের কত পরে রেজিস্ট্রি হয় কোনো না কোনো কারণে, তো কি তাতে কিছু অসুবিধা হয়? হয় না। তো যখন এর একটা মনে ফোবিয়া আছে রেজিস্ট্রি করেই ও আবার চলে যাবে এবং খোরপোশ ক্লেম করবে, এরকম ধরনের একটা মেন্টালিটি রয়েছে, মনের মধ্যে ভীত সন্ত্রস্ত হয়ে আছে, তাহলে এইটুকুনি স্পেস অবশ্যই প্রীতমকে দেওয়া উচিত। এক বছর থাকুক, এক বছর থাকার পর রেজিস্ট্রি করবে। তো এটুকুনি বলার ছিল এই ভিডিওটাতে। তোমাদের কি মত অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।